হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন আপনারা আনস্কিলে এসে কি কি কাজ করতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নেক্সট নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা আসুন শুরু করি। তো আপনারা যারা নতুন দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসবেন আপনারা জানেন আনস্কিলে সব কোম্পানিতে আসা যায় না, কারণ আপনি যদি ভালো ভালো কোম্পানিতে আসতে চান তাহলে আপনাকে স্কিল করতে হবে, আপনার দক্ষতা লাগবে, দক্ষতা ছাড়া সব কোম্পানিতে আর কি নেয় না। তো এই জন্য আপনারা যারা আনস্কিলে আসতে চাচ্ছেন বর্তমানে সিঙ্গাপুরে, তাদেরকে কয়েকটি কোম্পানির কথা বলবো বা কয়েকটি কাজের কথা বলবো। এই কাজটির মধ্যে আপনাদেরকে যেটা ভালো লাগে বা এই কাজগুলোর মধ্যে যেটা ভালো হয় এটার মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন। তো আপনারা ফার্স্ট অবস্থানে আপনারা রাখতে পারেন ব্লক কিনারের কাজ। আপনারা যদি ব্লক কিনারে আসেন তাহলে আপনারা ভালো একটা অ্যামাউন্ট দেশের মধ্যে পাঠাইতে পারবেন। কারণ একটা কথা হচ্ছে, কারণ আপনি ব্লক কিনারে আপনার বেতন যদি আপনার ফিক্সড বেতনও থাকে অথবা ষোলো ডলার বেসিকও থাকে, এরপর আপনার ব্লক কিনারে আউটসাইডের মধ্যে কিছু ইনকাম আছে। যেমন ধরেন আপনার সিঙ্গাপুরিরা একটু পুরান যদি কোনো জিনিস হয়ে যায় তাহলে এই জিনিসগুলো ফালায় দেয়, এই জিনিসগুলো ইউজ করে না। যেমন আপনার ফ্রিজ আছে, টিভি আছে, মোবাইল আছে, ল্যাপটপ আছে, মানে এই সব কল যে জিনিসগুলো আছে, ওই যে সিলিং ফ্যানগুলো আছে, মানে এইসব জিনিস যদি একটু পুরান হয়ে যায় তাহলে ওইগুলো ফালায় দেয়। তো আপনি যদি ব্লক কিনারে কাজ করেন তাহলে আপনি এগুলো আপনি পরিষ্কার করবেন। তো আপনি যদি এগুলো এক সাইডে রেখে দেন, নেক্সট টাইম আপনি এগুলো বিক্রি করতে পারেন। বিক্রি করার পরে আপনি দেখা যায় প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আসে আর কি। তো আপনার এক ব্লগের মধ্যে যে কয়েকজন কাজ করেন সবাই মিলায় জিলায় ভালো একটা অ্যামাউন্ট দেশের মধ্যে পাঠাইতে পারবেন। ব্লক কেনারের সুবিধা হচ্ছে এটা। তো আপনারা যারাই আসতে চান সিঙ্গাপুরে ফার্স্ট অবস্থানে রাখবেন আনস্কেলে ব্লক কেনারের জন্য। ব্লক কেনারে যদি আসেন তাহলে বাংলাদেশের মধ্যে ভালো একটা অ্যামাউন্ট পাঠাইতে পারবেন। তো নাম্বার টু এ আপনারা রাখতে পারেন গার্ডেন। গার্ডেনে যদি আপনারা আসেন তাহলে আপনার কাজটা হয়তো আপনার এটা কপালের উপর নির্ভর করে, আপনার একটু আরামও হতে পারে, একটু কষ্টও হতে পারে। তো আরাম কষ্ট মিলাই, যেমন গার্ডেনের কাজ ধরেন আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে গার্ডেনের কাজ, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। তো এরপর আমি আপনাদেরকে কিছু ধারণা দিই। যেমন ধরেন আপনার রোড সাইডগুলো যে আছে সিঙ্গাপুরে, যে রোডের মাঝে অথবা রোডের সাইডে ওইখানে ফুলের গাছ লাগানো, আপনার প্রতি মাসে অর্থাৎ দুই মাস এক মাস পরে পরে এইগুলো আপনার পরিষ্কার করতে হয়, কাটতে হয়, সুন্দর করে করতে হয়। আর যেমন আপনার কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, শপিং মল আছে, অফিস আছে, এইগুলোর মধ্যে আপনার গাছগুলো লাগাইতে হবে, গাছের মধ্যে পানি দিতে হবে বা গাছের মধ্যে একটু মাটি দিতে হবে। একটা গাছ যদি মরা যায়, মরা গাছটা আপনার তুইলা নতুন একটা গাছ লাগাইয়া দিবেন। তো এগুলো হচ্ছে গার্ডেনের কাজ। তো গার্ডেনের কাজের মধ্যে আবারও বলতেছি আরামও আছে, কষ্টও আছে, এটা আপনার কপালের উপর নির্ভর করবে আপনি কোথায় পড়বেন আর কি, আপনি কি ভালো জায়গায় পড়বেন না খারাপ জায়গায় পড়বেন, এটা আপনারা কোনো হাত নেই, আমার কোনো হাত নেই যে আপনি বলবেন আপনি ভালো জায়গা দিয়ে দিবে, আপনি বলবেন আপনি খারাপ জায়গা দেবে, এরকম কোনো এ নাই। এটা কোম্পানির বস আপনাকে পাঠাবে, তো বসে সিলেক্ট করবে বা ম্যানেজারে সিলেক্ট করবে, ম্যানেজার আপনাকে যেখানে পাঠাবে এখানেই কাজ করতে পারবে। তো নতুন অবস্থায় আইসা আপনি বলতে পারবেন না যে না আমি এই কাজে যাবো না, আমি ওই কাজে যাবো, এটা করবো না ওইটা করবো, এরকম আপনি বলতে পারবেন না। কারণ আপনি নতুন অবস্থায় যে আসেন, আপনি এটা করবেন ওইটা করবেন ওইটা করবেন এটা করবেন, তাহলে সমস্যা। তো আপনার বসের নামে যে বসে যে আপনাকে একবার মানে নেগেটিভ মাইন্ডে নেওয়া যায় বা আপনার নামে যে কমপ্লেন আসা পড়ে তাহলে ঝামেলা। কারণ আপনি বাংলাদেশ সিঙ্গাপুরে আপনি পাঠিয়ে দিতে এক মিনিটও সময় লাগে না। আপনি দুই বছরের কন্ট্রাক্টে আসছেন, আপনার রেকর্ড ভালো না, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আপনাকে আগের দিন বলবে, পরের দিন আপনার হাতে টিকিট ধরে দিবে, আপনার দেশের মধ্যে পাঠিয়ে দিবে। তো এই জন্য আপনার যারা নতুন অবস্থায় আসেন, যে কোনো কাজে আসেন না কেন, আপনারা এরকম মাইন্ড নিয়ে সিঙ্গাপুরে আসবেন যে সিঙ্গাপুরে আমি পুরো প্রচুর পরিমাণ পরিশ্রম করবো, প্রচুর পরিমাণ কষ্ট করবো, এইরকম মন মানসিকতা নিয়ে আসেন। আর যে এরকম মন মানসিকতা নিয়ে আসেন যে সিঙ্গাপুর হচ্ছে স্বপ্নের দেশ, এই যে আমার পিছনে দেখতেছেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর ইয়া জায়গা, কত সুন্দর ফুলের বাগান। তো যদি মনে করেন স্বপ্নের দেশ, আমি মেরিনায় যাবো, আমি ইউনিভার্সাল স্টুডিওর মধ্যে যাবো, আমি বিচে যাবো, আনন্দ করবো, ফুর্তি করবো, তো এরকম মন মানসিকতা নিয়ে সিঙ্গাপুরে না আসাটাই ভালো। সিঙ্গাপুরে যারাই আসেন, সিঙ্গাপুরে না বিশ্বের যে কোনো দেশে যান না কেন, আপনারা একটা মন মানসিকতা নিয়ে আসবেন যে এখানে আমার পরিশ্রম করতে হবে, কারণ আপনাকে বসায় বসায় কেউ টাকা দেবে না বিশ্বের যে কোনো জায়গাতেই যান। কারণ আপনি বাংলাদেশের মধ্যে একটা আপনার একটা উদাহরণটা নেন, যেমন ধরেন আপনার বাসায় যে আপনি একটা রোজে কামলা লোন অথবা একটা লোক লোন, আপনি এই লোকটাকে কিন্তু আপনি বসায় টাকা দেবেন না। আপনি দেন পাঁচশো অথবা এক হাজার টাকা দিবেন সারাদিনের মধ্যে, আপনি সারাদিনে আপনি এইভাবে কাজটা করে নেবেন। তো এটা হচ্ছে বিদেশ। একটা আপনি হচ্ছেন একটা বাঙালি, আপনার বাসায় যে একজন আসতেছে ও হচ্ছে বাঙালি, আপনি যদি এতটুকু ছাড় না দেন তাহলে বাঙালিদের জন্য বিদেশিরা কী রকম ছাড় দিবে এটা তো আপনারা নিজেরা বুঝেনি। এর জন্য আপনারা যারাই সিঙ্গাপুরে আসেন, বিশ্বের যে কোনো দেশে যান না কেন, আপনারা এইরকম মন মানসিকতা নিয়ে আসবেন যে সিঙ্গাপুরে আমার পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে এখানে আপনাকে কেউ বসায় বসায় টাকা দেবে না। তো এটা হচ্ছে গার্ডেনের। নাম্বার থ্রি হচ্ছে আপনার যেমন ধরেন এরকম আরও কিছু কোম্পানি আছে, এইগুলো হচ্ছে আনস্কেলের কোম্পানি আর কি। তো আমি সবচেয়ে সরি, তো আপনারা সিলেক্ট করতে পারেন নাম্বার ওয়ানে আপনারা ব্লক কিনারের কাজগুলো, এটা আশা করি ইনশাল্লাহ ভালো হবে, খারাপ হবে না। ইয়ার পরে আরও অনেকগুলো আনস্কেলের কোম্পানিগুলো আছে। তো সব কোম্পানি তো আর একরকম না, কিছু কিছু কোম্পানি আছে যে যেমন ধরেন আপনার উপরে উঠা রং করে বাসা বাড়ির মধ্যে, মানে এইসবের মধ্যে আর কি আনস্কেলে আসা যায়। তো বন্ধুরা যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সকলে বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, খুদা হাফেজ।